সবাইকে স্বাগতম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ডিগ্রির ভর্তির আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এটা দেখেন, এই যে 15/11/2024 তারিখ থেকে শুরু হয়েছে আর শেষ হবে 15/1/2025, অর্থাৎ মোটামুটি ভালো একটা সময় এখনও আছে, অর্থাৎ জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এটা চলবে। তো এটাতে কীভাবে আবেদন করেন বিস্তারিত আমি দেখাচ্ছি। তো তার আগে বলে রাখি, এটা কারা মূলত ভর্তি হবেন। এটা ভর্তি হতে হলে কিন্তু এইচএসসি পাস অবশ্যই করতে হবে। উন্মুক্ত থেকে এই যে কিছুদিন আগে এইচএসসি 2024-এর রেজাল্ট কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ডিগ্রি কোর্স 3 বছরের কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। অথবা কারো যদি ইয়ার গ্যাপ থাকে, ধরেন এইচএসসি পাস করার পর দীর্ঘদিন পড়াশোনা করেন নাই, এখন যদি আপনি ডিগ্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই ডিগ্রি কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারেন। তো আমরা পরবর্তী ভিডিওতে যেটা দেখাবো, আপনারা যারা ইয়ার গ্যাপ দিয়েছেন, গ্যাপ দেওয়ার পরে এখন আপনি চাইলে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতেও পড়তে পারবেন। এটার একটা প্রাইভেট সেক্টর আছে, ওইটা কিন্তু একদম ন্যাশনাল ভার্সিটি মানে জেনারেল লেভেলের একদম সমমান। সেটা শুধুমাত্র যারা ইয়ার গ্যাপ দিয়েছে তাদের জন্য, আর খরচও কিন্তু খুবই কম। আমরা সেগুলো বিস্তারিত আলোচনা করব। তো আজকে এটা দেখাচ্ছি, আপনি পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিছুদিন পরে অনার্স শুরু হবে, আমরা অনার্সের আবেদন সিস্টেমটাও দেখাবো। তো আমরা চলুন শুরু করি। এটা মানে খুব বেশি কঠিন না। আপনি এইখান থেকে চাইলে এই যে দেখেন এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি জাস্ট ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পরে দেখেন এটা সবার নিচে এই যে এই পেজটা আসবে, আসলে সবার নিচে এই যে স্কুল অফ সায়েন্স, এইখানে ক্লিক করে দেবেন। Bachelor of arts BA, bachelor of social science BSS। তো এটার যে সার্কুলার, চাইলে ভিউ সার্কুলার এখানে ক্লিক করে পড়ে নিতে পারেন, বিস্তারিত পড়ে নিতে পারেন, এটা অবশ্যই ভালো। তারপর আমি যেহেতু পুরোটা দেখাচ্ছি আমি আর এটা পড়ছি না, এখানে জাস্ট অ্যাপ্লাই নাও ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই now click করার পরে আমাদের এখানে দেখেন রিজনাল সেন্টার, এখানে আমাদের ক্লিক করে দিতে হবে, বা আমরা যেখানে থাকি এখান থেকে সবচেয়ে কাছে যে জেলা বা বিভাগটা সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো। এরপর দেখেন সাব রিজনাল সেন্টার, এখান থেকে আমাদের বাসা থেকে সবচেয়ে কাছে যেটা সেটাই আমরা এখান থেকে দেখে দেখে দিয়ে দেবো। তো এখানে দেওয়ার পরে দেখেন আমি ঢাকা দিলাম, ঢাকা দেওয়ার পর এখানে স্টাডি সেন্টার, এখান থেকে দেখেন আমার এইখানে এখন কলেজের নামগুলো আছে, আমরা এখানে অনেকগুলো লিস্ট আছে, আমরা আমাদের সুবিধা মতো যেটা পছন্দ, দূরে হোক কাছে হোক পছন্দ অনুযায়ী দিতে পারেন, আপনার পছন্দ অথবা বাড়ির কাছে যেটা আছে ওইটাই দিতে পারেন। আমি এখানে গভ বাংলা কলেজ দিয়ে দিলাম, এরপর নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে, ছবি সিগনেচার অ্যাড করতে হবে। তো এইখানে দেখেন অ্যাপ্লিক্যান্ট নেম ইংলিশ বাংলা, পিতার নাম ইংলিশ বাংলা, এগুলো। তো এখানে এই নামগুলো কিন্তু আপনি আর কাগজপত্র অনুযায়ী দিয়ে দেবেন। আপনার আগের যে সার্টিফিকেট আছে, এসএসসি এইচএসসি যে সার্টিফিকেটগুলো আছে, এগুলো যেভাবে লেখা আছে নিজের নাম পিতামাতার নাম সব দিয়ে দেবেন। আপনার জন্ম সনদ এগুলোর সাথে মিলে এখানে বাংলা ইংলিশ দেওয়া আছে, আপনার নিজের নাম পিতার নাম এবং এই যে মাতার নাম বাংলা ইংলিশ এগুলো দিয়ে দেবেন। গার্জিয়ান নেম যেটা, এটা অপশনাল, চাইলে আপনি এখানে দিতে পারেন, এটা আপনার পিতামাতা বা অন্য কেউ হতে পারে। গার্জিয়ান নেম মানে আপনার অভিভাবক যে, তার নাম দিয়ে দেবেন। তো এখানে দেখেন এখানে যে রেড স্টারগুলো দেওয়া আছে, এই যে রেড স্টারগুলো, এগুলো অবশ্যই পূরণ করতে হবে। রেড স্টার ছাড়া যেগুলো, এগুলো চাইলে কিন্তু ইগনোর করতে পারেন। যেমন guardian name, guardian mobile number, এটা চাইলে না দিলেও হবে, আবার চাইলে আপনি দিতে পারেন। এইভাবে আপনার কাগজপত্র অনুযায়ী যে ডেট অফ বার্থ এগুলো সিলেক্ট করে দেবেন, এখান থেকে লিখে দেবেন।
প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান, আপনার জেন্ডার, আপনি ছেলে নামে এখান থেকে দিয়ে দিবেন, আপনার জাতীয়তা বাংলাদেশি অথবা আদার্স দিয়ে দিবেন। আইডেন্টিটি টাইপ, এটা কিন্তু এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ যেটা দিতে চান সেটা ধরেন এভাবে সিলেক্ট করবেন। তারপর এইখানে আইডি নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর আপনার রক্তের গ্রুপটা দিয়ে দিবেন, আপনার ম্যারিড না সিঙ্গেল, ম্যারিড হলে ম্যারিড দিবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন। আপনি আপনার ধর্ম যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। আর কোটা থাকলে কোটা দেবেন, না দিলে দরকার নেই। এরপর দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। অবশ্যই এই দুইটা সচল এবং সঠিক ইমেল এবং মোবাইল নাম্বার দিতে হবে, কারণ এগুলোর মধ্যে আপনি পরবর্তী এখানে একটা ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে সাবমিট করার পরে দিবে। যদি কোনো কারণে এই ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে ফেলেন অথবা আপনার পাসওয়ার্ড ভুলে গেছে, ইউজার আইডি আছে, তো রিকভারি করার জন্য অবশ্যই কিন্তু আপনার ইমেল বা মোবাইল নাম্বারে তারা ওটিপি কোড পাঠাবে। এখন যদি এইগুলো আপনার ধরেন এমন একটা নাম্বার দিলেন কয়দিন পর আর ব্যবহার করছেন না এবং তুলতেও পারবেন না, বা এমন ইমেল দিলেন যেটা ভুলে গেছেন বা আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, এই টাইপের ইমেল বা মোবাইল নাম্বার এখানে দিবেন না, কারণ সেক্ষেত্রে পরবর্তীতে ঝামেলা হতে পারে। কারণ এটা কিন্তু প্রত্যেক সেমিস্টারে আপনার ফি দিতে হবে পরবর্তীতে আপনার পরবর্তী সেমিস্টারের জন্য। তো তখন যদি আপনি এই আইডি পাসওয়ার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার লগ ইন করতে বড় একটা ঝামেলা হয়ে যাবে। এজন্য অবশ্যই সঠিক ইমেল মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। এরপর আপনার ঠিকানা, এই ভিলেজের ঘরে আপনি আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এখানে চাইলে আপনার হোল্ডিং নাম্বার এটাও দিতে পারেন। এরপর আপনার post office, post code আপনার আইডি কার্ডের পিছনে আছে, অথবা যদি ওইটা থেকে নাও যান আপনার এলাকায় কাউকে জিজ্ঞাসা করে এখানে পোস্ট কোড বসিয়ে দেবেন। এরপর আপনার জেলা, এখান থেকে জেলা দিয়ে দিবেন। আমি এখানে যেমন ঢাকা দিচ্ছি, তারপর এখানে আমি আদাবর দিয়ে দিচ্ছি। ঠিক এটা পূরণ করার পরে যদি স্থায়ী ঠিকানা সেম হয়, এটা হচ্ছে বর্তমান ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে জাস্ট এখানে টিক চিহ্ন দিয়ে দিলে কিন্তু অটোমেটিক বসে যাবে। এরপরে যেটা করতে হবে, আপনার ছবি সিগনেচার অ্যাড করতে হবে। ছবির সাইজ দেখেন 300 বাই 300 এবং সিগনেচারের সাইজ 300 বাই 100, অর্থাৎ এই সাইজ করেই কিন্তু এখানে আপলোড দিতে হবে। অন্য মানে ঠিকমতো সাইজ না হলে সেক্ষেত্রে কিন্তু আপলোড হবে না বা সাবমিট হবে না। এই জন্য এটা কীভাবে রিসাইজ করবেন, এর জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে খুব সুন্দর করে দেখানো হয়েছে। আপনি চাইলে ওইখান থেকে দেখে ভিডিওটা দেখে এখানে জাস্ট আপনি ছবি সিগনেচার সাইজ করে আপলোড করে দেবেন। তো আমি এটাকে পূরণ করছি, আমি আর মানে বিস্তারিত দেখাচ্ছি না কীভাবে পূরণ করছি, আমি তো বলেই দিলাম। পূরণ করে জাস্ট আমি এই নেক্সটে ক্লিক করে দেব। আমার কিন্তু পুরো ফর্মটাই পূরণ করা হয়ে গেছে, আমরা এখনও জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু আগের এডুকেশন তথ্যগুলো দিতে হবে। এখানে এইচএসসি এইচএসসি পুরোটাই দিতে হবে। এখানে এসএসসির ঘরে দেখ, এসএসসির ঘরে আপনি এসএসসি বা এই লেভেলের যতগুলো সমমান যে কটা পরীক্ষা আছে, দাখিল, ও লেভেল, এরপরে এসএসসি তো এসএসসি, এটা ভোকেশনাল থেকে যদি দেন সেক্ষেত্রে ভোকেশনাল দিবেন। তো আমরা নর্মালি এসএসসি দিয়েছি, এই জন্য এসএসসি দিব। এরপর দেখেন গ্রুপ, এখান থেকে আপনি যে তিনটা গ্রুপের মধ্যে যেটা দিয়েছেন সেটাই দিবেন। আমি এখানে ধরেন কমার্স দিয়ে দিচ্ছি। এরপর দেখেন বোর্ড, এটা যদি আপনি নর্মালি ঢাকা বোর্ড বা সিলেট বোর্ড এইসব বোর্ড থেকে করেন সেক্ষেত্রে বোর্ড সিলেক্ট করে দিবেন এভাবে ঢাকা। আর যদি উন্মুক্ত থেকে পড়াশোনা করে থাকেন আগে, সেই ক্ষেত্রে কিন্তু ওপেন ইউনিভার্সিটি দিবেন। যদি আগে এসএসসি উন্মুক্ত থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে বাংলাদেশ open university. প্রতিষ্ঠান, আপনার স্কুলের নাম দিয়ে দিবেন।
আপনার রেজিস্ট্রেশন নং, রোল নং দিবেন। সেক্ষেত্রে যদি আপনার সাধারণ বোর্ড হয় সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটে, মার্কশিটে বা অ্যাডমিট কার্ডে আপনি পেয়ে যাবেন রেজিস্ট্রেশন নং, রোল নং আলাদাভাবে লেখা আছে। যদি উন্মুক্ত থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে স্টুডেন্ট আইডি নাম্বার এটাই আপনার রেজিস্ট্রেশন, এটাই রোল। তো একই জিনিস আপনি দুই জায়গায় লিখে দেবেন। এরপরে আপনার রেজাল্ট টাইপ এখানে দেখেন, আপনি যদি অনেক আগে পাশ করে থাকেন সেক্ষেত্রে ডিভিশন বা ক্লাস সিস্টেমে আপনার এখানে দিতে হবে। আর যদি ধরেন আপনি ক্লাস সিলেক্ট করলে রেজাল্টের এখানে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোন ক্লাসে এটা দিয়ে দিতে হবে। আর যদি গ্রেড সিস্টেমে মানে বর্তমান যেভাবে দিচ্ছে আর কি রেজাল্ট এইভাবে পাস করেন তাহলে গ্রেড স্কেল 4 বা 5, তো 5-এ আমরা দিচ্ছি, আমরা নর্মালি 5ই হয়। এরপরে এখানে আমাদের জাস্ট ধরেন আপনি এই যে 4.12 মানে আপনি আপনার যে পয়েন্ট এটা দিয়ে দেবেন। এরপর পাসিং ইয়ারটা যত সালে পাস করেছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন। আপনার কাগজপত্র মার্কশিটে এটা কিন্তু আছে। এরপর ডিউরেশন আপনার এসএসসি এইচএসসি সাধারণত 2 বর্ষে হয়, মানে 9-10 মিলে এসএসসি, আবার inter first year second year এই 2 বর্ষে হয়। আপনি চাইলে এখানে 2 লিখে দিলেই হবে, আর এইটা না দিলেও হবে, এটা কিন্তু স্টার চিহ্ন নাই, আপনি এটাকে ইগনোর করেন, শুধু শুধু এটা বাড়তি ঝামেলা নেওয়ার দরকার নেই। সেম এসএসসির মতো আপনি এখানে জাস্ট এইচএসসি দিয়ে দিবেন, বা আপনি যেখান থেকে এইচএসসি পাস করেছেন সেটা দিয়ে দেবেন। এরপর আপনার গ্রুপ, আপনার বোর্ড, আপনার প্রতিষ্ঠান মানে কলেজের নাম, রোল রেজিস্ট্রেশন, রেজাল্ট, এইটা জাস্ট পূরণ করে দেবেন। দেওয়ার পরে আমরা ফিনিশে ক্লিক করে দেবো। আমি এটাকে তাহলে পূরণ করছি, তারপরে ফিনিশে দিয়ে পরের স্টেপটা দেখাচ্ছি। আমাদের কিন্তু দুইটাই পূরণ করা হয়ে গেছে। তো আমরা এখন যেটা এই ফিনিশে ক্লিক করবো, এরপরে কিন্তু আমরা চাইলে এডিট আর করতে পারবো না। এর জন্য যদি আপনি চান ভালো করে একটু চেক দিয়ে আসবেন, সেক্ষেত্রে এই যে প্রিভিউ ক্লিক করবেন, পূর্বের পেজে চলে যাবে। এরপর আপনি চাইলে আবার প্রথম থেকে চেক করে দেখে দেখে আসবেন, সব কিছু ঠিক থাকলে আপনি জাস্ট আবার ফিনিশে ক্লিক করে দিবেন। তো আমি এখানে আমার সব ঠিক আছে, এর জন্য ফিনিশে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখেন এখানে একটা কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, তো এটা পড়ার দরকার নেই, এটা আপনার দিতেই হবে। এর জন্য এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু অপেক্ষা করি। দেখেন এখানে your profile has been created successfully. তো এখন তারা যেটা দিয়েছে টেম্পোরারি লগ ইন আইডি, এই যে একটা লগ ইন আইডি দিয়েছে এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়েছে। তো এটাকে অবশ্যই সংগ্রহে রাখতে হবে, কারণ পরবর্তীতে আমার লগ ইন করার জন্য এটাকে প্রয়োজন হবে। আর সেম এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আমরা যে মোবাইল নাম্বার দিয়েছিলাম এটাতে কিন্তু সাথে সাথে একটা মেসেজ চলে আসবে এবং এই ইউজার আইডি পাসওয়ার্ডটা আমার নাম্বারেও মেসেজ আকারে থেকে যাবে। আপনি চাইলে এটাকে সংরক্ষণ করবেন, প্রয়োজন স্ক্রিনশট দিয়ে সংরক্ষণ করবেন অথবা একটা কাগজে লিখে রাখবেন। তো এখন আমরা জাস্ট একটু নিচের দিকে নামবো। এখানে দেখেন আমাদের যে সাবজেক্টগুলো এগুলোর নাম কিন্তু এখানে দেওয়া আছে। আমাদের ফার্স্ট সেমিস্টারে যেসব সাবজেক্টের পড়াশোনা করতে হবে এগুলো দেওয়া আছে। এগুলোর ফি দেওয়া আছে যে এক একটা এত 735 টাকা করে, এক্সাম ফি আছে 75 টাকা। তো এরপরে সবার নিচে নামলে দেখেন এখানে বিস্তারিত কি কি ফি তারা এখান থেকে কর্তন করছে সবগুলো কিন্তু সাইডে লেখা আছে এবং টোটাল অ্যামাউন্ট হয় 3890 টাকা, মানে 3890 টাকা। প্রসেস টু পেমেন্ট এখানে ক্লিক করলে আমাদের কিন্তু এখন পেমেন্ট অপশন আসবে এবং বিকাশ, রকেট, নগদ বা যে কোনো কার্ড দিয়ে আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো। সে আমাদের এই পেমেন্টটা করতে হবে, পেমেন্ট না করলে কিন্তু আমাদের এই কার্যক্রমটা সম্পূর্ণ হবে না। তো আমি এখানে কিছু একটা বলে রাখি, এটা পেমেন্ট প্রসেসটা সহজ, আমি এটা দেখাচ্ছি, তারপরও কিছু কথা বলে রাখি, আপনারা ভর্তির যারা এইচএসসি বা এসএসসি open university থেকে পড়েছেন তারা কিন্তু কিছু সিস্টেম জানেন কিভাবে সেখানে আপনার মানে ভর্তি হওয়ার যে সিস্টেমগুলো এগুলো কিন্তু জানেন। আর যারা একদম নতুন বা জেনারেল থেকে ডিগ্রিতে ভর্তি হচ্ছেন ওপেন ইউনিভার্সিটিতে তারা কিন্তু নিয়মকানুন জানেন না। আমি শর্টকাটে বলে দিচ্ছি, আপনার যত কাগজপত্র আছে, যেমন আপনার আগের মার্কশিট, এসএসসি সার্টিফিকেট, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাডমিট কার্ড, এরপর আপনার জন্ম সনদ, আপনার ভোটার আইডি কার্ড বা আপনার কাউন্সিলর নাগরিক সনদপত্র, এই সব কাগজগুলো আপনার কিন্তু সত্যায়িত করে ওইখানে জমা দিতে হবে আপনার যে কলেজ আছে সেখানে। এখন হচ্ছে দু একটা কাগজ যদি আপনার কাছে না থাকে বা দেওয়া যদি সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যে সরাসরি সেটা কথা বলবেন যে আমার মানে ওই কাগজটা তো আমি দিতে পারছি না, সেক্ষেত্রে হয়তোবা বুঝিয়ে বললে তারা বুঝবে বা বলবেন যে পরে দিবেন। তবে মেজর কোনো কাগজ যেমন আপনার আইডি কার্ড বা জন্ম সনদ, আপনার আগের এডুকেশন সার্টিফিকেট, এগুলো ছাড়া কিন্তু তারা নেবেন, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো এগুলো মাথায় রাখবেন। আর এই কাগজগুলো অবশ্যই প্রথম গ্রেডের সরকারি কর্মকর্তা দিয়ে সত্যায়িত করতে হয়। তো সত্যায়িত কীভাবে করতে হয় এটার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, সেটা আপনি দেখে নেবেন, সত্যায়িত কী, কেন এবং কীভাবে করতে হয়, তো এটা দেখে নেবেন। তো আমরা এখন যেটা করছি, প্রসেস টু পেমেন্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে দেখেন আমাদের মোবাইল ব্যাংকিং সব কিছু আছে, আপনার যেটা দিয়ে সুবিধা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখানে বিকাশে ক্লিক করছি। বিকাশে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু টাকার পরিমাণ একটু বেড়ে গেছে, অর্থাৎ বিকাশের এক্সট্রা কিছু চার্জ নেবে। যেমন 3890 ছিল, এখানে কিন্তু 3941 টাকা তারা এখানে কর্তন করবে আমার ভ্যাট ট্যাট সহ। পে নাওয়ে ক্লিক করে দিলাম। এরপর দেখেন পে উইথ বিকাশ, এখানে ক্লিক করতে হবে না, একাই বিকাশ নাম্বারের ঘর চলে আসছে। আমি এখানে জাস্ট আমার বিকাশ নাম্বারটা বসিয়ে দেব। তো পরবর্তী প্রসেসটা আমি মুখে বলে দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে এখানে কনফার্ম দেবো। কনফার্ম দিলে আমার বিকাশ নাম্বার একটা কোড আসবে, কোডটা আবার এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে আবার কনফার্ম দিতে হবে। এরপরে যেটা করতে হবে, বিকাশ পিনটা দিয়ে এখানে আবারও কনফার্ম দিলে আমার বিকাশ থেকে টাকা কেটে নিয়ে নেবে এবং আমার সমস্ত কার্যক্রম কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আমাদের ওইখান থেকে আমি যে পেমেন্ট করেছি এখানে রিসিপ্টটা শো করবে। আমরা জাস্ট রিসিপ্টটাকে ডাউনলোড করে রাখবো বা সরাসরি প্রিন্ট করব, অথবা আমি ডাউনলোড করে রাখবো, পরে যে কোনো বাইরের থেকে আমরা প্রিন্ট করে নিতে পারি। এরপরে আমরা যে প্রোফাইল পেজটা, মানে আমরা যে এতক্ষণ পূরণ করেছি, এটাও কিন্তু আমাদের সামনে আসবে। আমরা এই ছবি সহ প্রোফাইল পেজটাকে প্রিন্ট দিয়ে নেব। এরপরে হচ্ছে আমাদের যে সাবজেক্ট লিস্টের পেজটা, সেটাওকেও আমরা প্রিন্ট দেব। মানে অবশ্যই এই 3-4টা পেজ আমাদের প্রিন্ট করে নিতে হবে। নেওয়ার পরে আমরা এগুলো নিয়ে যাবতীয় কাগজপত্র নিয়ে আমাদের কলেজে জমা দিলেই আমাদের ভর্তি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনি আজকে অ্যাপ্লাই করলে সামনে যে শুক্রবার, সেই শুক্রবারে যে জমা দিয়ে দিবেন, কারণ এটা বেশি দেরি করা যাবে না, পরে আবার অন্য একটা ঝামেলা হতে পারে। তো এইভাবে মূলত ডিগ্রি আবেদন করতে পারেন। আর পরবর্তীতে আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে সরাসরি আপনার ইয়ার গ্যাপ থাকলেও আপনি চাইলে ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হতে পারবেন, উন্মুক্ত হোক বা যেখান থেকে পড়াশোনা করেছেন সমস্যা নেই। তো সেটা কীভাবে অ্যাপ্লাই করবেন এই ভিডিও কিন্তু আমরা আনতে যাচ্ছি আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।